আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের এই 26 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চমৎকার একটা ক্লাস, তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করবো। চলো আলোচনা শুরু করি। শুরুতে একটা প্রশ্ন চলে আসছে, দেখো অর্ধভেদ্য পর্দা কি? পরীক্ষা প্রশ্ন আছে যে অর্ধভেদ্য পর্দা কাকে বলে, ঠিক আছে? দেখো এখানে বলা আছে যে অর্ধভেদ্য পর্দা কি, কাকে বলে, বলতে কি বুঝে, প্রশ্ন আসে পরীক্ষায়। যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু, অর্থাৎ কি উদ্ভিদের ক্ষেত্রে পানি, অর্থাৎ কি দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। ঠিক আছে? যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। একটা দ্রাবক আর একটা দ্রব। দ্রাবক চলাচল করতে পারবে কিন্তু দ্রব চলাচল করতে পারবে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। ঠিক আছে, তারা বলছে। খেয়াল করো, এই যে এখানে কিছু উদাহরণ আছে, যেমন কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের ফটকার পর্দা, জীবজন্তুর পিত্তলির পর্দা ইত্যাদি। প্রশ্ন আসতে পারে এমসিকিউ আকারে, নিচের কোনটি অর্ধভেদ্য পর্দার উদাহরণ? যেমন কি কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের পটকার পর্দা, জীবজন্তুর পিত্তলির পর্দা, এগুলো কি অর্ধভেদ্য পর্দা। খেয়াল রাখবা। আমরা লক্ষ্য করেছি যদি একটা শুকনা কিসমিসকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে সেটা ফুলে ওঠে। কিসমিস বুঝো যে আমরা সেমাই খাইলে সেখানে সেমাইয়ের সাথে রাখি দেওয়া হয়, এটাকে আমরা কিসমিস বলি, যা যে ফল দিয়ে তৈরি আর কি, আঙ্গুর ফল বা কিসমিসের ভিতরে আর একটা ফল আছে, এই জাতীয় তৈরি করা হয়। এটি কিসমিস দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। পানি শোষণ কীভাবে ঘটে? পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। অভিস্রবণও এক প্রকার ব্যাপন। এখানে প্রশ্ন আছে, অভিস্রবণ কি? অভিস্রবণ এক প্রকার ব্যাপন। অভিস্রবণ এক প্রকার ব্যাপন।
অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং একটি অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। কিসমিসের উদাহরণ দিয়ে বিষয়টা এখানে বোঝানো হলো। দেখো, এই যে শুকনো কিসমিস একটা পাত্রে রাখছে, সেটা ফুলে, দেখো এই যে অভিস্রবণ দ্বারা পানি শোষণের ফলে কিসমিসগুলো স্ফীত হয়েছে। স্ফীত মানে কি? এটা বড় হয়েছে। এই যে স্ফীত মানে কি? এটা ফুললে বড় হয়ে গেছে। কারণ কিসমিসগুলো তো শুকনো থাকে, একদম চ্যাপটা থাকে, যখন পানিতে রাখা হয় দেখবে এগুলো ফুলে একদম মোটা হয়ে যায়। এই জন্য বলছে কি স্ফীত হয়ে যায়, মানে প্রসারিত হয়ে যায়, এটা তারা বলছে। এই যে আমরা জানি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবেই এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। লক্ষ্য করে দেখো, কিসমিসের ভিতরের পানি শুকিয়ে যাওয়ার ফলে কিসমিসগুলো কি কুঁচকে গেছে, মানে কি একদম চেপে চাপটা দিয়ে গেছে, এটা বলছে কুঁচকে গেছে, পানি নেই, শুকিয়ে গেছে। কিসমিসগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে। এই যে শুকনোটায় আর এই পানির ভিতরে রাখছে, এটা হচ্ছে ফুলে উঠছে। কারণ কিসমিসের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে, ফলে শুধু পানি অণু কিসমিসের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করছে, কিন্তু শর্করা অণু এরকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। অভিস্রবণ প্রক্রিয়ায় পানি অণু কি দুইটা একটা কথা আছে, খেয়াল করো, এই জায়গাতে আমি আবার পড়ি। কারণ কিসমিসের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে। একটা শর্করার গাঢ় দ্রবণ, এই যে শর্করার গাঢ় দ্রবণ দ্বারা পানিতে পৃথক হয়ে আছে, ফলে শুধু পানি অণু কিসমিসের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়া প্রবেশ করছে, কিন্তু শর্করার অণু এরকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। এ ধরনের পর্দাকে অর্ধভেদ্য পর্দা বলে। ঠিক আছে। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা ফলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। এই অসমোসিস হচ্ছে ইংরেজি শব্দ আর অভিস্রবণ হচ্ছে bangla. দেখো অভিস্রবণ কাকে বলে, এখান থেকে মুখস্থ করবা। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায় তাকে অভিস্রবণ, bangla বলে অভিস্রবণ, ইংলিশে বলে কি অসমোসিস, এই যেটা, ঠিক আছে। এই প্রশ্নটা এখান থেকে সুন্দর করে মুখস্থ করে রাখবা, অভিস্রবণ কাকে বলে বা অসমোসিস কাকে বলে, প্রশ্ন আসবে। চিত্র 3.3, এই যে একটা চিত্র দেখো, এই চিত্র দ্বারা সৃজনশীল প্রশ্ন বানাইবে কিন্তু। দেখো এখান থেকে আবার একটু বলে নিই। অন্যভাবে বলা যায় দ্রাবক তার বেশি ঘনত্বের উজ্জ্বল ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হয় অর্ধবেদ্য পর্দার ভিতর দিয়ে। এবং তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হয় অর্ধবেদ্য পর্দার ভিতর দিয়ে। দেখো এই যে হালকা দ্রবণ ঘন দ্রবণ দুটো পাত্র, একটা এ আর একটা বি, এটা হচ্ছে অর্ধবেদ্য পর্দা। এই যে অর্ধবেদ্য পর্দা, মাঝখানে অর্ধবেদ্য পর্দা। এ থেকে বিতে দ্রাবকের অণুর চলন, এই যে এই জায়গা থেকে এই জায়গা গেছে আর কি, এ থেকে বিতে দ্রাবকের অণুর চলন, অভিস্রবণ প্রক্রিয়ার চিত্র। এই যে এই অভিস্রবণ প্রক্রিয়ার চিত্র দিয়া একটা সৃজনশীল প্রশ্ন বানিয়ে দেব যে অর্ধবেদ্য পর্দা কাকে বলে, তারপরে অভিস্রবণ কি ব্যাখ্যা করো, তারপরে এই চিত্র দিয়া একটা গ নাম্বারে প্রশ্ন দিব 4 মার্কের, তাহলে দেখবা সৃজনশীল প্রশ্ন হয়ে যাবে। এটা ভালোভাবে রিডিং বুঝে পড়তে হবে। এখন আমরা পার্ট 4 অভিস্রবণের গুরুত্ব কি সেটা শিখব। জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। জীবকোষের কোষাবরণ বা কি প্লাজমা পর্দা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। এই যে এখানে প্রশ্ন আছে, জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূলরোমের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। কোষস্থিত পানি খনিজ লবণকে দ্রবীভূত করে কোষ রসে পরিণত হয়। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়ার দ্বারা উদ্ভিদ কোষের রস স্ফীতি ঘটে। এটি কাণ্ড পাতাকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে। তাছাড়া অভিস্রবণের মাধ্যমেই প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। দেখছো, পরীক্ষা আসতে পারে অভিস্রবণ কি, অভিস্রবণের গুরুত্ব লেখো অথবা অভিস্রবণের প্রয়োজনীয়তা লেখো। এই যে যেটা এখানে দেখো গুরুত্ব লাগছে, এটাকে অভিস্রবণের প্রয়োজনীয়তা বলা যেতে পারে, প্রশ্ন বানিয়ে লিখবো। কিন্তু এই যে এগুলো কিন্তু অভিস্রবণের প্রয়োজনীয়তার প্রশ্নের উত্তর, এগুলো খুব গুরুত্বপূর্ণ পড়া এখানে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা সুন্দর করে বুঝে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে আমরা এই অভিস্রবণের পরীক্ষা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।